আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন মাত্র ষাট হাজার টাকা এই গাড়িটি বিক্রি করা হবে। খুব সুন্দর একটি গাড়ি, গাড়িটি আপনাদেরকে দেখাবো। দেখেন একদম ক্লিয়ার একটি গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। মাত্র ষাট হাজার টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ গাড়ি কিনতে চান, এইচ পাওয়ার সেনা কল্যাণ মিশু, যদি কোনো গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। দেখেন খুব সুন্দর গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসলে আমার দেখা পাবেন। দেখেন আমার ব্যানার দেখতেই পাচ্ছেন, একদম নিখুঁত একটি গাড়ি, মাত্র ষাট হাজার টাকা সেনা কল্যাণ গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। মাত্র ষাট হাজার টাকায় সেনা কল্যাণ গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্ধকারে ভিডিও দিতেছি, হয়তোবা গোলা হবে, কোনো জায়গায় কিন্তু কোনো স্পট নাই, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি। এই বডিটা যদি নেন, শুধু বডি ব্যাটারি ছাড়া মাত্র ষাট হাজার টাকা। সব কিছু ভালো আছে, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার। শুধু বডি মাত্র ষাট হাজার টাকা। এই গাড়িটি যদি কেউ কিনতে চান, এই বডির দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ব্যাটারি ছাড়া মোটর, কন্ট্রোলার, চার্জার সবই পাবেন। দেখেন আরও গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে। এই কাব্য একটি গাড়ি আছে, কাব্য মোটরস। একটি বউ গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। প্রার্থনা মোটরস, এই একটি সেনা কল্যাণ গাড়ি, খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি।
এই দেখেন আর একটি বউ গাড়ি ক্লিয়ার করা হইতেছে, এখনো কাজ ক্লিয়ার হয় নাই। অসংখ্য বউ গাড়ি কালেকশনে আছে। যদি কেউ পাইকারি কিনতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। পাইকারি সেলও করি আমি। দেখেন নিখুঁতভাবে কাজ করা, আমাদের কাজ কিন্তু নিখুঁত, কোনো জায়গায় কোনো স্পট পাবেন না, খুব নিখুঁতভাবে কাজ করা। ডেকোরেশন করা বাদ আছে, সব কিছু ক্লিয়ার আছে। দেখেন এই যে আরেকটি গাড়ি দেখতেই পাচ্ছেন, বউ গাড়ি এখনো ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হওয়া বাদ আছে, দেখতেই পাচ্ছেন। যদি বউ গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। এটা দেখেন স্বর্ণের বল, স্বর্ণের মতো লাগে, দেখতেই পাচ্ছেন, মনে হয় স্বর্ণ দিয়ে বানাইছে, কিন্তু স্বর্ণ না, কেমিক্যাল। দেখেন যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে যোগাযোগ করে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই, আরও গাড়ির ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। দেখেন কাব্য গাড়ি একদম ক্লিয়ার। এই গাড়িটি যদি কিনতে চান তাহলে মাত্র বডি ষাট হাজার টাকায় আপনি কিনতে পারবেন, অল্প টাকায় ভালো গাড়ি। আর ব্যাটারি সহ হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকায় সেনা কল্যাণ গাড়ি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় একশো কিলো গ্যারান্টি। সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।